প্রথম যে প্রদীপটি, সেই প্রদীপটি মনে মনে অনেক কথা চিন্তা করছে, এক রাশ দুঃখ ভরে। আজ যত যুদ্ধবাজ দেয় হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ করতে চায় লুটতরাজ। আজ যত যুদ্ধবাজ দেয় হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ করতে চায় লুটতরাজ। জোট বাঁধো, তৈরি হও, যুদ্ধ নয় তোলো আওয়াজ। জোট বাঁধো, তৈরি হও, যুদ্ধ নয় তোলো আওয়াজ, তোলো আওয়াজ, তোলো আওয়াজ, যুদ্ধ নয়, যুদ্ধ নয়, তোলো আওয়াজ। এবার প্রথম মোমবাতিটি বলল,
আমি শান্তি। আমি যখন এই পৃথিবীর দিকে তাকাই আমার খুব কষ্ট হয়। চারিদিকে হিংসা, হানাহানি, মারামারিতে ভরে গেছে। তাই এখানে আমার থাকাই খুব দায়। আমার মন আর চাইছে না এখানে আমি থাকি।
যা, এক রাশ দুঃখ নিয়ে সেই শান্তির মোমবাতিটি কিন্তু নিভে গেল। এইবার
মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। অরাজ ভাই বোন, সংসার পরিজন, সবাই নিজে নিজে। মানুষ যে আজ আর নেই কো মানুষ।
এবার সেই বিশ্বাসের মোমবাতিটিও প্রচণ্ড দুঃখ নিয়ে তার মনে প্রদীপটি নিভে গেল।
আমি বিশ্বাস,
তার মনের কথা বলল।
আমি বিশ্বাস। আমার মনে হয় মিথ্যা, ধোঁকা, অবহেলা, বেইমানি আর অবাস্তবতা আমার অস্তিত্ব মুছে দিতে চলেছে। এই জায়গাটা আমার আর উপযুক্ত নয়, আমিও চলে যাচ্ছি।
দ্বিতীয় প্রদীপটিও, বিশ্বাসের যে প্রদীপটি, সেও কিন্তু এক রাশ দুঃখ নিয়ে নিভে গেল।
না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি। পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। এবার তৃতীয় প্রদীপটি বলতে লাগলো,
আমি প্রেম, আমি সবার জন্য জীবন দান করতে পারি, কিন্তু আমরা এতটাই ব্যস্ত যে আমার জন্য কারোর কোনো সময়ই নেই। হিংসা, বিদ্বেষ, স্বার্থপরতা সব আমার জায়গাটা দখল করে নিয়েছে। আমার মনে হচ্ছে আমার মানুষের মনের মধ্যে যে প্রেমের সূর্যটা উঠেছিল সেটা আস্তে আস্তে নিভে যাচ্ছে। আমার যে এই অবক্ষয়, এটা আমি সহ্য করতে পারছি না। তাই আমার মনে হচ্ছে আমার অবক্ষয় হওয়ার আগেই আমার এখান থেকে চলে যাওয়া উচিত। তাই আমিও চলে যাচ্ছি।
এই কথাটি বলার পর তৃতীয় মোমবাতিটিও নিভে গেল। তৃতীয় মোমবাতিটি, তৃতীয় প্রদীপটি,
অন্ধকারে আলো দিতে হাজার প্রদীপ হয়ে গেল।
তৃতীয় প্রদীপটি নিভে যাওয়ার সাথে সাথে একটি ছোট্ট মেয়ে সেই ঘরটিতে প্রবেশ করল।
এ কি, কিছুক্ষণ আগেও দেখলাম প্রেম, বিশ্বাস, শান্তি প্রত্যেকেই আলো জ্বলছিল, কিন্তু এখন তো দেখছি সব নিভে গেছে। এখন আমি কি করব? আমার কাছে তো দেশলাই কাঠিও নেই যে আমি এদেরকে আবার প্রজ্বলিত করব। কি করব আমি এখন, কি করব? চলছে আর আশা, এইবার কতক্ষণ থাকবে? কিছুক্ষণ পরে দেখবো আশাও নিভে গেছে। দরকার নেই, আমি নিজেই আশাকে আজ নিভিয়ে দেবো।
দাঁড়াও, আমাকে নিভিও না।
আমাকে নেভালে এই পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে।
কিন্তু তুমি কে?
আমি আশা। আমি সব সময় তোমার পাশে আছি। তোমার কাছে দেশলাই কাঠি নেই তো কি হয়েছে, আমার এই প্রদীপের আলো শিখা দিয়ে তুমি বাকি প্রদীপগুলোকে জ্বালিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো। আমি তোমার প্রদীপ দিয়ে প্রেম, বিশ্বাস, শান্তি সবার প্রদীপকে আবার প্রজ্বলিত করবো। ঠিক বলেছো।
অন্ধকারে আলো দিতে হাজার প্রদীপ হয়ে জ্বলো, নিজের কথা ভুলে গিয়ে মানুষেরই কথা বলো। আলোর পদ্ম ফুটাও জীবনের চলে।
তাহলে তোমরা দেখলে তো যে গল্পটা আমি বললাম, দেখো জীবন কিন্তু গতিশীল। যদি দুঃখ না থাকে তাহলে কিন্তু আমরা সুখকে উপভোগই করতে পারবো না। সুখ এলে আমাদের ভালোই লাগবে না। সব জিনিসের কিন্তু দুটো করে অধ্যায় আছে, সাদা কালো, আলো অন্ধকার। তাহলে তোমরা যে প্রথমে এসে যে কথাগুলো বলছিলে, তাহলে বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, আমরা বুঝতে পেরেছি। জীবনে যখন অন্ধকার আসে তখন মনটা কিরকম যেন অশান্ত হয়ে যায়, কিন্তু আবার যখন কোনো আলোর দিশা পাই তখন মন খুশিতে ভরে ওঠে।
ঠিক ঠিক বলেছো। এই আশার আলোয় আমাদেরকে এগিয়ে চলতে সাহায্য করে। তাহলে আমরা এটা থেকে বুঝলাম যে শান্তি, বিশ্বাস, প্রেম হারিয়ে গেলেও আশার ধৈর্য আমাদের জীবনে চলার পথে পাথেয় হয়, আমাদের এগিয়ে নিয়ে যায় আর জীবনকে গতিশীল করে। তাহলে চলো আজকে সবাই মিলে আজকে রবি ঠাকুরের সেই গানটা আমরা গাই।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দ্বারে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।